আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং কি প্রবাস, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি দেশের ছাত্র ভাইদেরকে এবং কি আমাদের বোনদেরকে কিছু কথা বলবো। যদি আমার কথা যদি কোনো ভুল প্রান্তি হয়ে থাকে, আমার ছোটো ভাই মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের প্রবাসীদের নয় দফা মানতে হবে। নয় দফা যদি বলেন কি, বাংলাদেশের আমরা বাংলাদেশে যখন কয়েকদিন আগে যুদ্ধ হয়েছিল, দুই দফা যুদ্ধ বা এক দফা যুদ্ধ, আমরা কিন্তু অ্যাক্টিভ থাকতে পারি নাই। তো আমরা মনে হয় কপালপুরা, তার জন্য থাকতে পারি নাই। উনিশশো একাত্তর সালে জন্ম হয় নাই, আর দুই হাজার চব্বিশ সালে যুদ্ধের মধ্যে আমরা থাকতে পারি নাই। তো আমরা মনে করি কি আমরা একজন কপালপুরা। তো আবার একদিক দিয়ে কপালপুরা মনে হয় না, কারণ আপনারা আমাদেরকে একটা প্রশ্ন প্রশ্ন করছিলেন, তোমরা রেমিটেন্স বন্ধ করে দাও। এক কোটি বিশ লক্ষ প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিছে। আপনারা বলার সাথে সাথে রেমিটেন্স প্রায় দুই মাসের মতন বাংলাদেশে রেমিটেন্স দেওয়া হয়েছে না। অথচ কি বাংলাদেশে শেখ হাসিনাও কিন্তু বলছে রেমিটেন্স পাঠাতে হবে, বাংলাদেশ না হলে অনেকটা নিচু তলদেশের মতন হয়ে যাবে। তো আমাদেরকে প্রবাসীরার কোনো কথা কোনো ছাত্র ভাইরা বা কোনো এমপি মন্ত্রীরা কোনো কথাই বললো না। তো এটি দুঃখজনক বিষয়। বিষয়টি হলো কি, আমাদের প্রবাসীরা যদি এই কথাটা মানতো, এতগুলো নয়টা জিনিস তো আর মুখে মনে রাখা সম্ভব না। তারপর আমি একটা হাতে মোবাইল নিয়ে লেখাগুলা একটি করে রাখছি। প্রবাসী দেয়া নয় দফা আন্দোলন মানতে হবে। একটা হলো কি, প্রবাসীরা লাশ, প্রবাসীরা যদি প্রবাসীরা যদি মৃত্যুবরণ করে প্রবাসে, তাদেরকে ফ্রিতে বাংলাদেশের লাশ গ্রহণ করতে হবে। দুই নম্বর, তাদেরকে এয়ারপোর্টে ভিআইপি ভাবে সম্মান গ্রহণ করতে হবে। তিন নম্বর, বিমানের টিকিট কমিয়ে দিতে হবে। আমাদের বাংলাদেশে বিমানের টিকিট মনে করেন ডাইরেক্ট সত্তর হাজার আশি হাজার টাকা লাগে। এরকমভাবে যদি একজন প্রবাসী যদি বাংলাদেশে যায়, যদি বাংলাদেশ থেকে যদি কোনো রাষ্ট্রে আসে, তাহলে বহুত টাকা। তো চার নম্বর হলো প্রবাসীর ফ্যামিলির নিরাপত্তা রাখতে হবে। প্রবাসীরার ফ্যামিলিকে নিরাপত্তা আপনাদের রাখতে হবে, এটা নজর দেওয়া উচিত। পাঁচ নাম্বার, বারো বছর পর একজন প্রবাসী যখন দেশে যাবে, তাদেরকে একটা কার্ড দেওয়া হবে, বাতা কার্ড, যেটা আমাদের শেখ হাসিনা নরেন্দ্র মোদীর স্ত্রী, আমাদের নরেন্দ্র মোদীর স্ত্রী যে কার্ডগুলো করছিল মুক্তিযোদ্ধা বাতা কার্ড, ওই কার্ডগুলো করতে হবে। ছয় নম্বর, সকল প্রবাসীদেরকে স্মার্ট কার্ড বানিয়ে দিতে হবে। সাত নম্বর, প্রবাসীদের বিনা বিনা টাকা প্রবাসীদেরকে চিকিৎসা করতে হবে। তাদের দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর প্রবাসী এই রৌদ্রের মাধ্যমে ষাট পঞ্চাশ আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসের ভিতরে এত কাজ করার পরও যদি দেশে যায়, যদি একটু শোক না করতে পারে, তো বাংলাদেশ সরকার দিয়ে আর এই স্বাধীন রাষ্ট্র দিয়ে আমরা কি করতে পারি, আপনি একটু বলেন। তো আট নাম্বার, যে ডেঙ্গু ডেঙ্গু আক্রান্ত অনেক প্রবাসী কিডনি বা অন্যান্য রোগের ভোগান্তি হয়, তাদেরকে এটা নজরদারি করতে হবে।
দশ নম্বর, প্রবাসী কল্যাণ একটা সমিতি খুলতে হবে, যেটা প্রবাসীরা কোন সমস্যা হলে, প্রবাসীরা ফ্যামিলি কোন সমস্যা হলে এটা সরকার দায়বদ্ধ হবে। তো এটাই প্রবাসীদের লোকসান এবং কি লাভ সরকার বহন করতে হবে। আমরা বাংলাদেশে যারা ছাত্র ভাইরা আছেন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয়, যুক্তি মনে হয়, তাহলে ভিডিওটা একটু শেয়ার করবেন। আর আমার মতন যারা দূর প্রবাসে আছেন, যদি আমার কথাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি এইরকম ভিডিও না বানাইতে পারেন আমার মতন, খারাপ হোক আর ভালো হোক, তাহলে আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ আমরা যে প্রবাসে আছি, আমরা এয়ারপোর্টের ভিতরে মনে করেন চার ঘন্টা পাঁচ ঘন্টা এমনকি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা শুধু লাকিজটির জন্য বসে থাকা লাগে। তো সাড়েটা বছর কর্ম করার পর যদি আমরা লাকিজের জন্য যদি এয়ারপোর্টের মধ্যে এত ভোগান্তি হয়, তাহলে কি করেন যা বলেন? একজন প্রবাসীরা যদি এত সম্মান দিয়ে যদি বাংলাদেশের সরকার না রাখতে পারে, তাহলে এই সরকার আমরা চাই না। আর ডক্টর ইউনূস স্যারকে আমি সম্মান মতে বলতে চাই, যদি আমার ভুল ত্রুটি হয় আমাকে মাফ করবেন। আপনি নতুন সরকার বাংলাদেশের প্রজন্ম হয়েছেন, আলহামদুলিল্লাহ। হয়তো আপনাদেরকে সবাই সুদকুর ঘুষখোর বলবে, এসব কান দিয়ে লাভ নাই। আপনাকে যারা ভালোবাসবে তাদেরকে নিয়ে আপনি ব্যস্ত থাকবেন, আর আপনাকে যাকে ভালোবাসবে না তাদেরকে ব্যস্ত রাখবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ, আপনার কাছে যেহেতু দেশ আসছে, আপনি দেশটাকে সুন্দরভাবে সবাইকে এক সমান অধিকার দিয়ে সবাইকে চালাবেন। আর আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, সরকার আমাদের মা বোন যারা আছে তাদেরকে পর্দা পর্দাভাবে চলার জন্য একটু বিশেষভাবে অনুরোধ করবেন। আর যেটা আইন এটাই করবেন, সুদে ঘুষে কোনো বাংলাদেশ চলবে না। হয়তো আপনি গ্রামীণ ব্যাংক চালাইতেন, আপনাকে সবাই সুদখোর ঘুষখোর বলবে, তাতে কিন্তু আপনি কান দিবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ, আপনি নতুন দেশ নিয়োগ করছেন, আপনাকে দেশে সরকার হইছেন, আপনি দেশ চালাবেন, আপনার কাছে আমার অনুরোধ। আমার কোনো কথার মধ্যে যদি আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাকে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি ভালো রাখেন। আল্লাহ হাফেজ।